মিথ্যে কথা বলাটা আমাদের রাজ্যে একটা শিল্পে পরিণত হয়েছে। দেখুন, আমাদের রাজ্যে অন্য কোনো শিল্প থাকুক বা না থাকুক, এই শিল্প কিন্তু একেবারে লাফিয়ে লাফিয়ে বাড়ছে এবং তার ফলে আমরা যেটা দেখতে পাচ্ছি, আমাদের রাজ্যে সত্যিটা সামনে আসলেও মিথ্যে কিন্তু থামছে না, মিথ্যে তখনও পর্যন্ত চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। আসলে এই মিথ্যের উৎপাদনটা এত বেড়ে গেছে যে উদ্বৃত্ত চারিদিকে ছড়িয়ে পড়ছে, চলকে পড়ছে। এবং এই যে যারা মিথ্যে কথা বলছেন বা যারা সত্যিটাকে লুকানোর চেষ্টা করছেন, সেখানে কোনো বাছ বিচার নেই। আপনি একজন জনপ্রতিনিধি হতে পারেন, আপনি আমাদের রাজ্যের আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে থাকতে পারেন, কিংবা আপনি একজন অদ্ভুত কিম্ভূত কিমাকার একটা জীব হতে পারেন, কোথাও কোনো বাছ বিচার নেই, মিথ্যে ক্রমাগত চারিদিকে ছড়িয়ে পড়ছে। এই যেমন দেখুন, আদালতের তরফ থেকে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে, পরিষ্কার করে আজ বলে দেওয়া হয়েছে, শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা থেকে রাজ্য পুলিশকে আদালত কখনোই বিরত করেনি। আদালত কখনোই বলেনি শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা যাবে না, অতএব রাজ্য পুলিশ একটু নড়ে চড়ে বসুক, শেখ শাহজাহানকে গ্রেপ্তার করুক যদি তারা খুঁজে টুজে পায়। কিন্তু তারপরেও দেখা যাচ্ছে একটা অদ্ভুত টুইস্ট চারিদিকে ছেড়ে দেওয়া হয়েছে, যেখানে শাসক দলের তরফ থেকে বলা হচ্ছে, আরে না না দেখো না, আদালতই বারণ করেছিল, আমার কাছে প্রমাণ আছে, উফ অভিষেক ব্যানার্জি না থাকলে কি যে হয়ে যেত, উফ অভিষেক ব্যানার্জি ভাগ্যিস ছিলেন। কি হয়েছে ব্যাপারটা আমরা একটু খেলাটা বোঝার চেষ্টা করি। প্রথমেই মুখ খুললেন ডিজি রাজীব কুমার। এই ডিজি রাজীব কুমার দীর্ঘদিন মুখে কুলু পেটে থাকার পরে ফাইনালি তিনি মুখ খুললেন সতেরোই ফেব্রুয়ারি, যখন তাকে প্রশ্ন করা হলো যে কাকু কি ব্যাপার, শেখ শাহজাহানকে এখনো গ্রেপ্তার করা যাচ্ছে না কেন, রাজ্য পুলিশ কেন ধরতে পারছে না? রাজীব কুমারের উত্তরে বললেন, ইডি তো তদন্ত শুরু করেছিল শেখ শাহজাহানের বিরুদ্ধে, তাহলে ইডি গ্রেপ্তার করছে না কেন? এবং তার সঙ্গে রাজীব কুমার যে কথাটা যুক্ত করলেন সেটা হচ্ছে, রাজ্য পুলিশ যখন অভিযুক্তের বিরুদ্ধে তদন্ত শুরু করেছিল, ইডি কিন্তু সেই তদন্তকে আটকে দিয়েছে। অর্থাৎ রাজীব কুমারের বক্তব্য হলো, আমি কি করব বলতো, আমি তো দেবতুল্য মানুষ, ইডি তো আটকে দিয়েছে, ইডির জন্যেই তো ইডি বারণ করে দিয়েছে আমাদের, আমরা ধরতে পারছি না তাই শেখ শাহজাহানকে। তাই ইডি কি করে বারণ করলেন, ইডি কি করে আটকে দিল ব্যাপারটা কিছু জানা আছে ভাইয়া? দেখুন, ডিজি রাজীব কুমারকে আপনি কিন্তু একেবারেই নিরক্ষর বা মন্দবুদ্ধি বা অশিক্ষিত ভাববেন না। প্রচুর পড়াশোনা করে অনেক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে তবে কিন্তু তিনি এই আপদে বসেছেন, সরি আমার ভুল, এই পদে বসেছেন, মানে ডিজি পদে বসেছেন। তো ইডি কি করে হাত পা বেঁধে দিল, আদালত কিভাবে হাত পা বেঁধে দিল রাজ্য পুলিশের, সেই বিষয়টার উপর আলোকপাত করলেন এরপরে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি গোটা বিষয়টা জানিয়ে দিলেন, গোপন খবরটা তিনি পেয়ে গেছেন। তো তিনি কি জানালেন? তিনি বললেন, রাজ্য পুলিশ শেখ শাহজাহানের বিরুদ্ধে এফআইআর করেছিল, ইডি তাকে ধরতে পারেনি, কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা আদালতে গিয়ে রাজ্য পুলিশের সেই এফআইআর এর ওপরে স্থগিতাদেশ নিয়ে এসেছে। আদালতই তো হাত পা বেঁধে দিয়েছে রাজ্য পুলিশের। এবং এর সঙ্গে আরও একটা যুক্তি দিলেন অভিষেক বাবু, এবং তিনি বললেন যে আমাদের রাজ্যের পুলিশ সারদাকর্তা সুদীপ্ত সেনকে কাশ্মীর থেকে গ্রেপ্তার করে এনেছে, পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে জ্যোতিপ্রিয় মল্লিক, তাদের বিরুদ্ধে দল ব্যবস্থা নিয়েছে, তাহলে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা হবে না কেন? এবং এরপরেই দেখা গেল একটা অদ্ভুত ইকো চেম্বার তৈরি হলো, যেখানে বারবার শাসক দলের তরফ থেকে এই কথাটাই বলা হতে লাগলো যে আদালত হাত পা বেঁধে দিয়েছে, আদালতের জন্যেই রাজ্য পুলিশ কিন্তু শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে পারছে না। একটা অদ্ভুত ন্যারেটিভ বিল্ডিং এর খেলা শুরু হলো, যেখানে মূল হাতিয়ার হলো এই কথাটা যে আদালতের নির্দেশের জন্য রাজ্য পুলিশ কিন্তু শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে পারছে না, না হলে তো দু মিনিটের ব্যাপার। আজ আদালতে এই গোটা বিষয়টা ওঠে এবং আদালত জানায় যে তারা এরকম কোনো কথা বলেনি। একটি প্রতিবেদনে গোটা কথোপকথনটা প্রকাশিত হয়েছে, আমি সেটা আপনাদের একদম পড়ে শোনাচ্ছি। আদালতে বিচারপতি বলেন, শুনলাম শাহজাহান শেখের আগাম জামিনে মামলা পিছিয়ে গিয়েছে, উনি তো পালিয়ে বেড়াচ্ছেন, কিভাবে ওকে গ্রেপ্তার করা হবে? আদালত বান্ধব, তিনি বলেন, এক সাংসদ বলছেন আদালতের নির্দেশের কারণেই শাহজাহানকে গ্রেপ্তার করা যাচ্ছে না, আদালত এফআইআর এ স্থগিতাদেশ দিয়েছে। বিচারপতি প্রশ্ন করেন, কোন নির্দেশে স্থগিতাদেশ? রাজ্যের আইনজীবী সেই সময় বলেন, ইডির ওপর আক্রমণের ঘটনায় রাজ্য পুলিশ তিনটি এফআইআর দায়ের করেছিল, আদালত তাতে স্থগিতাদেশ দিয়েছে। এটা কিন্তু মাথায় রাখবেন, রাজ্যের আইনজীবী বলছেন। বিচারপতি তারপর বলেন, স্পষ্ট করে বলছি, পুলিশকে কোনো নির্দেশ দেওয়া হয়নি, ইডির মামলায় সিট গঠনের ওপর স্থগিতাদেশ দেওয়া হয়েছিল। আমরা পুলিশকে বলিনি শেখ শাহজাহানকে গ্রেপ্তার করো না বা তাকে গ্রেপ্তার করা যাবে না। কিন্তু এসব করে কি হবে? আদালতের তরফ থেকে ভার্বাটিম অর্ডারটা কি দেওয়া হয়েছে, আদালত অর্ডারে কি বলছে? আদালতের তরফ থেকে বলা হয়েছে, the advocate submitted that a wrong impression has been created that a stay order on the arrest of the person has been granted. There is nothing on record staying the arrest and therefore the said person shall be arrested by the police authorities. It is surprising that the cases were registered four years ago and it has taken four years for this to mature into charge sheets. অর্থাৎ এটা ভাঁওতা, এটা একদম সর্বৈব মিথ্যে কথা যে আদালতের তরফ থেকে হাত পা বেঁধে দেওয়া হয়েছিল, কিন্তু তারপর থেকেও বারবার এই কথাটাই বলে যাওয়া হচ্ছে। এবং এখানে খেয়াল করুন, আদালত কিন্তু বলছে তাহলে চার বছর ধরে রাজ্য পুলিশ কি করছিল? তোমরা কি করছিলে চার বছর ধরে? তামাশা দেখছিলে না ঘাস খাচ্ছিলে? রাজ্যের তরফ থেকেই আদালতে জানানো হয়েছে যে গত চার বছরে সন্দেশখালিতে তেতাল্লিশটা এফআইআর হয়েছে, যার মধ্যে বিয়াল্লিশটায় চার্জশিট দেওয়া হয়েছে। আর এখানেই বিস্ময় প্রকাশ করেছেন প্রধান বিচারপতি এবং তিনি প্রশ্ন করছেন, বিয়াল্লিশটা মামলার চার্জশিট দিতে চার বছর সময় লেগে গেল। এবং তারই সঙ্গে বিচারপতি কিন্তু একথাও বলেছেন যে এখন দেখা যাচ্ছে রাজ্যের তরফ থেকে বেদখল হয়ে যাওয়া জমি ফেরত দেওয়ার ব্যবস্থা করা হয়েছে, রাজ্যের তরফ থেকে এই কথাটাও আদালতে জানানো হয়েছে। এর পরিপ্রেক্ষিতেও কিন্তু বিচারপতি বলেছেন যে তার মানে তো কিছু একটা ঘটেছে, আর প্রমাণের কি দরকার, সরাসরি সাজাই দিতে হবে। এরপরেই লর্ড কুণাল ঘোষ নেমে পড়লেন মার্কেটে এবং তিনি সোশ্যাল মিডিয়ায় কি পোস্ট করলেন? তিনি বললেন, শেখ শাহজাহানের গ্রেপ্তার নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় সঠিক বলেছিলেন, আদালতের আইনি জটে এই বিষয়টা আটকে ছিল, তার সুযোগে রাজনীতি করছিল বিরোধীরা।
আজ হাইকোর্ট সেই জট খুলে পুলিশকে পদক্ষেপে অনুমোদন দেওয়ায় ধন্যবাদ। সাত দিনের মধ্যে শাহজাহান গ্রেপ্তার হবে। জয়তু অভিষেক বন্দ্যোপাধ্যায়, জয়তু অভিষেক বন্দ্যোপাধ্যায়, যুগে যুগে হবে তোমারই নাম। অভিষেক বন্দ্যোপাধ্যায় না থাকলে তিনি আদালত এই যে হাত পা বেঁধে দিয়েছে কথাটা না বললে আদালতে কি করে টনক নড়তো বলুন তো, সম্ভবই ছিল না। এবং তারই সঙ্গে একটি অর্ডার কপিও সামনে রাখা হয় এবং তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কুণাল ঘোষ এই কথাটা বলেন যে দেখুন, আমার কাছে প্রমাণ আছে, আদালত কিন্তু বলেছিল পুলিশ কোনো কাজ করতে পারবে না, পুলিশ এই নিয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারবে না। একটি অর্ডার কপি সামনে রাখা হয় এবং সেটাও কিন্তু আনন্দবাজারে প্রকাশিত হয়েছে এবং সেখানে লেখা হচ্ছে, তৃণমূল সূত্রে প্রাপ্ত কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি সাতই ফেব্রুয়ারির নির্দেশের প্রতিলিপি। কোন সূত্রে প্রাপ্ত? তৃণমূল কংগ্রেসের সূত্রে প্রাপ্ত। এবং সেই অর্ডার কপিতে কোন জায়গাটা আপনাকে দেখতে হবে সেটা কিন্তু হাইলাইটও করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। মানে আমরা তো বোকাশোকা মানুষ, তাই তারা একদম হাইলাইট করেই দেখাচ্ছে। তো সেই অর্ডার কপিতে দুটো পয়েন্টের কথা সামনে তুলে ধরা হচ্ছে, পয়েন্ট সেভেন এবং point eight. Point seven, therefore till the appeals are heard and disposed of, orders and directions issued by the learned single bench in the impugned order dated seventeenth January two thousand twenty-four shall remain stayed until further orders. Point eight. It goes without saying that the West Bengal State Police shall also be restrained from proceeding with the investigation in the cases which have been registered by them. কি কনফিউজিং না গোটা বিষয়টা? তাহলে তো ঠিকই হলো, বা আদালত তো বারণ করেই দিয়েছিল, আদালত তো বলেছিল এখানে কোনো পদক্ষেপ করতে পারবে না রাজ্য পুলিশ। লর্ড কুণাল ঘোষ কি তাহলে সত্যি কথাই বলেছেন? তিনি তো একদম ঠিকই বলেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়কেই বা কেন টানা হচ্ছে? আর যা দেখা যাচ্ছে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার, তিনি তো একেবারে ডিউটির ডানায় বাঁধা ভিক্টোরিয়ার পরী, আদালতের চাকার উপরে তিনি বনবন করে ঘুরছেন। আসলে আমাদের মধ্যে এখন ধৈর্যটা খুব কমে গেছে এবং আমাদের স্মৃতিশক্তিও বড্ড ক্ষণস্থায়ী। কারণ আমাদের যদি এটা মনে থাকতো যে এই অর্ডারটা যেটার কথা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে সামনে রাখা হচ্ছে সেটা কোন মামলা নিয়ে, তাহলে অনেকটা পরিষ্কার হতে পারতো বিষয়টা। কোন মামলায় এই অর্ডার দেওয়া হয়েছিল? এসআইটি গঠনের ক্ষেত্রে মামলা যেটা উঠেছিল সেখানে। আর এসআইটি গঠনের কথা কেন উঠে এসেছিল না, পাঁচই জানুয়ারি যে ঘটনা ঘটে, শেখ শাহজাহানের বাড়িতে যখন পৌঁছায় ইডির আধিকারিকরা, সেখানে চারপাশ থেকে মানুষজন জড়ো হন, ইডির আধিকারিকদেরকে মারধর করা হয়। সেই ঘটনার তদন্ত করার জন্য বলা হয় একটি স্পেশাল ইনভেস্টিগেশন টিম তৈরি করা হবে। এই এসআইটি তদন্ত করে দেখবে কারা এই ঘটনার সঙ্গে যুক্ত, শেখ শাহজাহান সেখানে যুক্ত আছেন কি নেই। এবং আদালতের তরফ থেকে বলা হয় এই এসআইটিতে সিবিআই এর সদস্যরাও থাকবেন, রাজ্য পুলিশের সদস্যরাও থাকবেন এবং তারা মিলে এই গোটা বিষয়টা খুঁজে দেখবেন। তবে ন্যাজাট থানা, স্থানীয় থানা, তাদের তরফ থেকে কোনো সদস্যই এসআইটিতে থাকবে না। এরপর কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফ থেকে এটাকে চ্যালেঞ্জ করে তারা আবার হাইকোর্টে যায় এবং কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা বলে না না না, রাজ্য পুলিশের সঙ্গে আমরা এক দলে থাকবো না, কাজ করবো না, ওরা ভাই পলিটিক্যালি মোটিভেটেড, ওরা তথ্য বিকৃতি করতে পারে।
এবং রাজ্যের তরফ থেকেও আবার একটা দাবি করা হয় যে এসআইটিতে শুধু রাজ্য পুলিশ থাকবে তাই নয়, তারই সঙ্গে ন্যাজাট থানার প্রতিনিধিদেরও থাকতে দিতে হবে। এবং এই যে মামলাটা এসআইটিতে কারা থাকবেন কারা থাকবেন না, এসআইটি যে বিষয়টা তদন্ত করে দেখবে সেইখানে স্থগিতাদেশ দেওয়া হয়েছিল। এইখানেই বলে দিই, আগে আপনাদের বললাম, মনে রাখবেন রাজ্যের আইনজীবী তিনি কি বলেছেন আজও আদালতে, যে ওই সন্দেশখালিতে ওই দিন যে ঘটনা ঘটেছিল সেটা নিয়ে পুলিশ তিনটে এফআইআর করেছিল, তার উপরে কিন্তু আদালতের তরফ থেকে স্থগিতাদেশ দেওয়া হয়েছিল। কিন্তু আদালত কোথাও বলেনি যে তারপর থেকে শেখ শাহজাহানের বিরুদ্ধে কাঁড়ি কাঁড়ি আরও যা অভিযোগ এসেছে, শ্লীলতাহানি হোক, জমি দখল করা হোক, সেখানে রাজ্য পুলিশ কোনো পদক্ষেপ করতে পারবে না, শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে পারবে না, এরকম কোনো কথা বলা হয়নি। স্থগিতাদেশ দেওয়া হয়েছে সিট নিয়ে এবং পুলিশকে যে পদক্ষেপ করতে বারণ করা হয়েছে সেটা ওই দিনের পাঁচই জানুয়ারির যে ঘটনা সেই ঘটনার তদন্ত নিয়ে। এবং আমাদের যদি ধৈর্য থাকতো তাহলে আমরা ওই অর্ডার কপির শুধু পয়েন্ট সেভেন আর এইট যেটা হাইলাইট করে দেওয়া হয়েছে সেটা ছাড়াও অন্য পয়েন্টগুলো পড়ে দেখতাম, বিশেষত point five and point six. Point five, thus in the background of these findings the question to be decided in the appeal filed by the Enforcement Directorate is whether the state police could be part of the special investigation team. Point six, the matter is to be decided after hearing both the parties, more so when the state of West Bengal also are aggrieved by the very same impugned order and they have filed an independent appeal. তাহলে বুঝতেই পারছেন গোটা অর্ডারটা এসআইটি নিয়ে, ওই একটা দিনের ঘটনা নিয়ে। এবং এটা বোঝার জন্য একটা দারুণ কোনো বুদ্ধি থাকার দরকার নেই, বিশাল বুদ্ধিমান বা বুদ্ধিমতী আপনাকে হতে হবে না। সাধারণ মানুষ হিসেবে কেউ যদি এটা বুঝতে না পারেন, যে কোনো আইনজীবীকে আপনি প্রশ্ন করলে তিনিও আপনাকে এটা শোনাতে পারতেন, তিনিও আপনাকে এটা বোঝাতে পারতেন, সবাই সবটা পারতেন। কিন্তু শুনতে না দেওয়ার বা বুঝতে না দেওয়ার যে প্রচেষ্টাটা শুরু করা হয়েছে সেইটা কিন্তু চমৎকার। ভাত খেতে গিয়ে হাত খাচ্ছিলেন এরা। আজকের এই পর্বটা করতে করতে মনে হচ্ছিল যে কে কত বেশি মিথ্যে কথা বলতে পারেন সেই নিয়ে যেন প্রতিযোগিতায় নেমেছেন এরা। আজ যদি দিদি বলতেন যে একটা মিথ্যাশ্রী পুরস্কার দেওয়া হবে তাহলে কে পেতেন বলুন তো? সেই মুখপাত্র যিনি বলেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় সব থেকে বড় বেনিফিশিয়ারি, নাকি আমাদের রাজ্যের আইন শৃঙ্খলার দায়িত্বে যিনি রয়েছেন সেই ডিজি, নাকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের ভাইপো সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, কে জানে কে পেতেন। যাই হোক, এইখানেই একদম শেষে বলতে হয় যে একটা কথা কিন্তু সত্যি বলেছেন, এই সত্যিটা কিন্তু আমি আজকে বিশ্বাস করতে রাজি। আর সেই সত্যিটা বলেছেন লর্ড কুণাল ঘোষ। তিনি বলেছেন সাত দিনের মধ্যে পুলিশ শেখ শাহজাহানকে গ্রেপ্তার করে ফেলবে, এটা আমি বিশ্বাস করতে রাজি। কারণ দেখুন ট্র্যাজেক্টরিটা যা বলছে, এর আগে আমরা যা দেখেছি যে সেই উত্তম সর্দার, তাকে দল থেকে বহিষ্কার করা হলো, সঙ্গে সঙ্গে তাকে পুলিশ খুঁজে পেয়ে গেল, গ্রেপ্তার হয়ে গেলেন তিনি। শিবু হাজরা, তার বিরুদ্ধে গণধর্ষণের ধারা যুক্ত করতে বাধ্য হলো পুলিশ, তারপরেই কিন্তু তার গোপন ডেরা থেকে যেখানে বসে তিনি বিভিন্ন সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দিচ্ছিলেন, পুলিশ তাকে ধরে আনলো এবং তাকে গ্রেপ্তার করে ফেলা গেল। তারই সঙ্গে সম্প্রতি অজিত মাইতি, এতদিন ধরে তিনি বেশ সুন্দর ঘুরে বেড়াচ্ছিলেন, যে মুহূর্তে বলা হলো দল তার পাশে নেই, সঙ্গে সঙ্গে কিন্তু তাকেও খপ করে রাজ্য পুলিশ ধরে ফেললো।
অতএব এই সাত দিনের মধ্যে কেন, সাত ঘন্টার মধ্যেও যদি এখন দেখা যায় যে শেখ শাহজাহান গ্রেপ্তার হয়ে গেছেন, তাহলেও অবাক হওয়ার কিছু নেই। এবং তারই সঙ্গে এই পর্বটা প্রস্তুত করতে করতে আমার বম্মামণির কথা খুব মনে পড়ছিল। আমার বম্মামণি ছোটবেলায় আমাদের বলতেন, মিথ্যে কথা বলো না, জিভ কিন্তু খসে পড়ে যাবে। ভয় দেখাতেন, আমরাও ভয় পেতাম। কিন্তু যত বড় হয়েছি আস্তে আস্তে বুঝেছি মিথ্যে কথা বললে মোটেই জিভ খসে পড়ে না। আজ মনে হচ্ছিল যে মিথ্যে কথা বললে সত্যিই যদি জিভ খসে পড়তো খুব ভালো হতো। কয়েকজনের জিভ সত্যিই খসে পড়তো, কিন্তু সেইটার ভয়ে অনেকে হয়তো মিথ্যে কথাটা একটু কম বলতেন বা মিথ্যে কথাটা বলতে ভয় পেতেন, দুবার ভাবতেন মিথ্যে কথা বলার আগে। আজ মিথ্যে কথা বললে জিভ খসে পড়ে না, বরং সেই জিভে অনেক ক্ষেত্রেই মন্ডা মিঠাই গিয়ে পড়ে। তাই কে কত বেশি মিথ্যে কথা বলতে পারবেন সেই প্রতিযোগিতায় নেমে পড়েন। কারণ মিথ্যে বললেই অনেক কিছু পাওয়া যায়। মিথ্যে বললেই আপনি মুখপাত্র হতে পারেন, সর্বেসর্বা হয়ে যেতে পারেন বা সাংসদও হয়ে যেতে পারেন। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।